তো লোকজন আগে বই রইল, আমার পিসা বাবার খবর দেখি না, তার অপেক্ষা করতে করতে ম্যাগি পরে নাকি পিসা বাবা কুম্বা লাইব। সব মুড়ি নাই বই রইছে, চৈত্র গানি দেখ কত রাগ করে যাইতেছে গা, বাবার এখন না পাইয়া কত লেটিংও যাইতেছে, কত কয় যে আমার সময় নাই, বাবা কুম্বালা না কুম্বালা আয়ে, বাবার খবরও দেখি না। হক মৌলা আয়ো আয়ো।
এখন দরবারে আসতে পারতাছি না আজকে।
বহুত শিষ্য এখানে বসে আছে, চালাই আসো, তোমার দরবারে বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
বাবা বাবা
হ্যাঁ, কি হচ্ছে বলো?
বাবা
বসো বসো, এখানে বসো। আমি তো তোমাদের জন্য আসছি এখানে, নাকি কর?
বাবা বাবা বাবা
ঠিক আছে, বসো বসো। তোমাদের সমস্যা যে সমস্যা আছে আমি সমাধান করে দেবো, সেটা কোনো টেনশন নাই, ঠিক আছে? বসো। আমি আসতে পারছি না, আমার আজকে একটু দেরি হয়ে গেছে, তাই তুমি তো আয়োজন তো না।
না না বাবা, দোয়া দেওয়ার লগে লগে আমার অন্তরটা ভরে গেল গা। ও বাবা কি বা করে বাবা, আসতে ডর করে, আমি নতুন মানুষ। ও বাবা গো বাবা আসতে, ও বাবা বাবা ডর করে।
বস বস, তার শান্ত বস, এখন
হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা, শিষ্যরা
কোনো অসুবিধা হবে না, ঠিক আছে?
বাবা,
ভয় করতেছে,
হ্যাঁ,
আমি বইতে পারি বাবা?
শিষ্যরা ভয় করতেছে।
ভয়ের কোনো কারণ, ঠিক আছে, জায়গায় বসে পড়ো, এখন কোনো অসুবিধা নেই, ঠিক আছে? বস বস।
বাবা যে ঠেলা দে ডর করে।
আল্লাহ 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 আল্লাহ, ভয় করো না।
ও বাবা
বাবা, এ বাবার লক্ষণ এটা, কোনো ভয় করো না।
এডে
হ্যাঁ
বাবা বাবা পিলা ফেলে দেবো আঙ্গ।
ঠিক আছে তোরা?
হ্যাঁ ঠিক আছে।
বাস। শোন তোরা, এখন তোরা যে আমার সাথে এতদিন রইছ, বহুত কিছু তোকে শিক্ষা দিছি, এখন তোর দিন ভাত কেমন চলতেছে বলতো?
রইছি শিক্ষা দিছ বাবা। আনের যেদিন থেকে আনের হাত ধরছি মুড়িত পড়ছি, সেদিন থেকে আমার 6 বিঘা ধান সব পুড়ে গেছে, আনের দোয়া কামে লাগছে।
জানি, আমি জানি তোর আরো 14 বছর আগে আমার বাড়াতে উচিত ছিল।
ও বাবা, ঠিক কইছেন।
কেন জানাস? তোর যে ধানগুলি পুরো ছারকার হচ্ছে, 14 বছর আগে তুই আমার বাড়াতে আইতি, তোর 14 গোষ্ঠী পুরা থান থান হয়ে যেত, ছাই হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাবা, গোষ্ঠীর নাম লইন না যে বাবা।
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ
বলো তোমার কি পরিশ্রম, এখন তোমার দিন পাত কেমন চলতেছে বলো?
ও বাবা, আমি হ্যাঁ দিন ঘাট আমার এমন চলতেছে, আমি যে আপনার যে দিন থেকে আপনার কাছে মুড়ি তুইছি, এই দিন থেকে আমার যা ধন দৌলত যা কামানি করছিলাম সব পুরিয়া সরকার হয়ে যেতেছে।
হ্যাঁ জানি, আমি এটা জানি। তুই ভুল করছ, তুই মস্ত বড় ভুল করছ।
ভালো করছেন, বলেন কি ভুল করছি
ভুল করছ তুই আমার নামে, তুই পাশাত খেয়ে ফেলছ। কাজ কর,
বলেন।
তোর আরো 60 বছর এটা ভুগতে হবে।
হ্যাঁ
60 বছর তুই বাঁচবি কিনা তা আমি জানি না, কিন্তু 60 বছর গ্যারান্টি যে ভুগবি এটা আমি দিতে পারি, ঠিক আছে? সুস্থ সুস্থ সুস্থ, ঠিক আছে, সুস্থ সুস্থ। এক কাজ কর, ছেলেরা তোমরা কেমন আছো?
হ্যাঁ,
গরু সব ফুটকি বচ্চা যাইতাছে, আমি কি
হাই হাই কই, তোমার গরুর যে পুকটি পচবে না তার কারণ আছে। তুমি জীবনে বিয়া শাদী করতে পারতে না, নাম আছে।
বাবার নাম আছে
আমার যে নাম কোনো জায়গা হয় না কাম, যা শুনি মানুষের কাছে খালি আমার বদনাম। আমার এইরকম একটা শুভ নাম জায়গায় জায়গায় হয়ে গেছে, গাড়ি ভাট সব রুডে মুডে সব হয়ে যায় জাম।
বাবা।
এইরকম বাবার নাম রুডে গাড়ি হয়ে যায় জাম, ঠিক আছে, বুঝছো?
আর একটা কথা আছে,
বলে
আন্ডারে বলে সেদিনা নিউজে দেখলাম, আন্ডারে বলে কুত্তায় দৌড়াইছে।
এই যে একটা কথা কইছ, কথার মতো কথা কইছ, কোথায় যে দৌড়াবে না শুনো। কত আছে আমার ভক্ত হয়েছে কত শক্ত, যত আছে আমার ভক্ত কত আছে আমার ভক্ত, সবাই হইল শক্ত, যত আছে আমার ভক্ত।
বাবা কই? বাবা কই?
বাবা কো, বাবা কো।
হ্যাঁ বাবা কই? কই গেল বাবা?
বুঝতে পারলি তোমা।
হ্যাঁ।
বাবা।